লেটেস্ট একটা ফোন, একবারে স্লিম একটা ফোন।
ও রে কি কালার রে ভাই, এই কালারটা আজকে
আর ভাই এটার ওয়েট কত জানেন? একশো ষাট গ্রাম। এই যে দেখেন কি প্রিমিয়াম লুক লাগতেছে ভাই, দেখেন গ্লাস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফোন কিন্তু একবারই ইনঅ্যাক্টিভ।
এই যে পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে কিস্তি নিতে পারবেন, অনলি পাঁচ হাজার নয়শো, পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
পাঁচ হাজার নয়শো টাকা হলে
মানে
কিস্তিতে নিলেও এক্সচেঞ্জ করতে পারবে,
ঠিক আপনার মানে আপনার হাতের ফোন ফোনটা সেল করে আমাদের কাছ থেকে কিস্তি নিতে পারবেন, রাইট।
কিস্তিতে নিতে পারবে,
তাদের জন্য বসুন্ধরা বা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ বারোশো টাকা flat discount, Watch সম্পূর্ণ ফ্রি, ছয় মাসের ওয়ার না, এটা কিন্তু খুবই ভালো ওয়াচ, দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
flat discount. এটা কিন্তু জেনতেন ওয়াচ না, ঠিক আছে?
কেমন?
দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, সম্পূর্ণ ফ্রি,
জি, হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে। কিস্তিতে নিলে কিন্তু আমরা একটা লেনোভোর নেকব্যান্ড।
কিস্তিতে নিলে গিফট থাকবে আর কি। আসসালামু আলাইকুম নুরুল ভাই, আপনারা নাকি টেকনোর ফোন দিচ্ছেন একদম সহজ কিস্তিতে,
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, সহজ কিস্তিতে মানে Tecno phone the brand shop কিন্তু এই প্রথম সাব্বির ভাই ইউটিউব চ্যানেলে দিচ্ছে আর কি। সো যারা ভিডিও দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। চাইলে আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে টেকনোতে কিস্তি ফোন নিতে পারবেন আর কি।
মানে অফিসিয়াল ফোন একদম সহজ কিস্তি।
সহজ কিস্তিতে direct twenty five percent twenty percent down পেমেন্টে কিস্তিতে দুই হাজার বাইশশো টাকা দিয়ে আপনি যে কোনো ফোন কিস্তি নিতে পারবেন, সাথে কিন্তু গিফটও ইনশাল্লাহ আমাদের সব পাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট পাবে না ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট তো অবশ্যই আছে। আগে সহজ কিস্তির কথা বলি, যারা কিস্তিতে খুঁজছেন আসলে দুই বাইশশো টাকা দুই হাজার টাকা একটা ফোন নেবেন, তাদের নিশ্চয়ই দিতে পারবেন। ভোটার আইডি কার্ড আর বিকাশ নিয়ে আসলে আমাদের থেকে ইজি কিস্তি নিতে পারবেন।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন আগে।
ও আমাদের শপে আছে বসুন্ধরা সিটি, কারণ বাজার Panthapath, Bashundhara city market, basement two, shop number একশো, the brand shop. সকাল এগারো থেকে রাত নটা পর্যন্ত ইনশাল্লাহ আমরা প্রতিদিন থেকে মঙ্গলবার আমরা সাপ্তাহিক বন্ধ আর কি। হ্যাঁ,
তো কিস্তির বিষয় আমরা আরো জানবো ভাই, আজকে আমরা শুরুতে কোনটা দেখবো বলেন?
টেকনোতে সবসময় আমাদের প্রমোটার সজল ভাই আছে, উনি টেকনোর আপনাকে অফার ডিসকাউন্ট কিভাবে কিস্তি নেবে বিস্তারিত সব খুব ভালোভাবে ভাইয়ের কাছে আছে, আর ভালো প্রাইস কিন্তু ইনশাল্লাহ থাকছে।
আচ্ছা, তাহলে ভাইয়ের কাছে চলে যাই।
পুরো ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ প্রথমে শুরু করবো আমরা Camon forty Pro five G একটা ফোন নিয়ে, একবারে লেটেস্ট একটা phone Camon forty Pro five G.
Camon forty Pro
হ্যাঁ ভাই, এটা কিন্তু ডায়মেনসিটি সাত হাজার দুইশো মানে ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু খুবই পাওয়ারফুল প্রসেসর আপনারা পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, সাথে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি উইথ ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন। এই যে ভাই কনফিগারেশনগুলো দেখেন, অনেক ভালো কনফিগারেশন আপনারা এটাতে পাচ্ছেন। সাত হাজার তিনশো সরি সাত হাজার তিনশো ডায়মেনসিটি প্রসেসর পাচ্ছেন এই ফোনটাতে। এই ফোনটা আপনারা যারা কিস্তিতে নেবেন মাত্র আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনারা পারচেস করতে পারেন একবারে সহজ, মানে আট হাজার চারশো টাকা ফরওয়ার্ড করে নিয়ে আসবেন আর Camon forty Pro five G আপনার সাথে করে নিয়ে যাবেন।
একদম সহজ কিস্তিতে। তাহলে কিস্তিতে কি কি লাগবে?
সাথে আপনি শুধু জাস্ট আপনার একটা এনআইডি কার্ড, আপনার একজন ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট সাথে নিয়ে আসলে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন, রাইট।
একদম নিশ্চিন্তে সহজ কিস্তিতে কিন্তু আপনারা নিতে পারছেন ভিউয়ার্স।
মানে চার মাস, ছয় মাস, নয় মাসের জন্য আপনি এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তাহলে ফোনের প্রাইস কত?
ফোনের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, রাইট।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই ফোন আপনার ডাউন পেমেন্ট কত?
মানে ডাউন পেমেন্ট মাত্র আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা। আচ্ছা, আর ডিস গিফট কি কি যারা ক্যাশ টাকা নেবে?
যারা ক্যাশ ও ফুল পেমেন্টে যারা Camon forty four five G পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নেবেন তাদের জন্য মানে আজকে হিউজ পরিমাণে অফার থাকছে। একটার সাথে ভাই Camon forty four five G কিনলে একটা অ্যাওয়াই ব্র্যান্ডের মানে ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
ও রে, এটা কি?
এটা কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি, মানে এটা কিন্তু খুবই ভালো, ছয় মাসের ওয়ারেন্টি।
এটা কিন্তু ভালো মানের ওয়াচ। হ্যাঁ,
এটা মার্কেটে আপনার আড়াই হাজার তিন হাজার টাকা সেল হতেছে, আমরা এটা কিন্তু Camon forty four five জির সাথে সম্পূর্ণ ফ্রি দিতে আসি। এটার সাথে ভাই এটা এটা দিবে আর একটা গিফট দিবে, এই দুটো সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি। তারপর
যারা এই দুটো স্কিপ করেন মানে এই দুটো নেবেন না তাদের জন্য ভাই মানে থাকছে কি দেন একটা পাওয়ার ব্যাংক, একটা স্পিকার আর একটা একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকছে এই তিনটা, মানে Camon forty four five G সম্পূর্ণ ফ্রি থাকবে এটা নিলে।
এই দুটো ফ্রি, একদম ফ্রি, তিনটাই। ওকে,
আর যারা মানে গিফট নেবেন না, ডিসকাউন্ট নেবেন, ভাই বলেন না তার জন্য কীরকম ডিসকাউন্ট দেবো?
কত ডিসকাউন্ট?
এটা যারা নেবেন না, আগামী মানে অফার থাকবে দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। কেমন?
দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি, দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট মানে তেত্রিশ হাজার টাকা দিয়ে Camon forty pro five G আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে কিস্তিতে নিলে তোর গিফট পাচ্ছে না।
গিফট কিস্তি নিলে কিছু না কিছু গিফট থাকবে। কিস্তি নিলে একটা লেনোভোর একটা নেকব্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে।
কিস্তি কি শুধু ঢাকার ভিতরেই?
হ্যাঁ, ওভারঅল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনারা কিস্তি নিতে পারবেন।
শুধু ঢাকার ভিতরে কিস্তি,
জাস্ট রিকোয়ারমেন্ট, হুম, শপে আসতে হবে।
মানে শপে আসতে হবে আর কি, অনলাইনে পেমেন্ট করলে তো আর কাজ হবে না।
অনলাইনে পেমেন্ট, অনলাইনে যারা ক্যাশে নেবেন তারা অনলাইনে পেমেন্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো Camon forty pro four G. আগে তো দেখালাম ফোর জি ফাইভ জি, এবার দেখাবো ফোর জি।
ফোরটি প্রো ফোর জি।
এটা কিন্তু সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা একবারে নাই।
ওরে ভাই, এগুলো তো মার্কেটে নাই একেবারে, খুব রেয়ার।
আমাদের কাছে অ্যাভেলেবল স্টক অ্যাভেলেবল আছে ভাই, স্টক অ্যাভেলেবল আছে। আর প্রত্যেকটা ফোনে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তেরো মাসের parts warranty, life time service warranty পাচ্ছেন। ওভারঅল বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের সার্ভিস সেন্টার আছে। আর এটা যারা কিস্তি নেবেন মাত্র ছয় হাজার চারশো টাকা দিয়ে Camon forty pro four G আপনারা নিয়ে যেতে পারবেন অনলি ছয় হাজার চারশো টাকায়।
কনফিগারেশনটি বলেন ছোট করে।
কনফিগারেশন এটা হচ্ছে Helio G hundred ultimate processor এবং ডুয়েল স্টেরিও স্পিকার। এটা তো পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি এবং লটস অফ এআই আপনারা এই ফোনটাতে পাচ্ছেন। এবং এই ফোনটার সাথেও কিন্তু ভাই এটার সাথে দেখে কি প্রিমিয়াম একটা কাভার পাবেন, অসম্ভব একটা প্রিমিয়াম একটা কাভার পাবেন এই ফোনটার সাথে।
আচ্ছা,
জাস্ট লুকটা দেখেন অনেক সুন্দর।
ওকে, কাভার। আচ্ছা, ওয়াও, খুব সুন্দর তো কাভারটা।
হ্যাঁ হ্যাঁ, একবার প্রিমিয়াম একদম সম্পূর্ণ ফ্রি থাকছে কাভার।
এটা ফ্রি কাভার, ফ্রিতে থাকে আর কি কাভার ইয়া বক্সে।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা যারা কিস্তি নেবেন জাস্ট ছয় হাজার চারশো টাকা নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, আপনার একটা গ্যারান্টি এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট।
আচ্ছা,
আর যদি আপনার হ্যাঁ ফোনের প্রাইস হচ্ছে সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা,
ফোনের প্রাইস কত তাহলে? ওই ফোন আপনারা মাত্র ছয় হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট আপনারা সহজ কিস্তি নিতে পারবেন এখন ভিউয়ার্স।
চারশো টাকা সহজ কিছু নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা এটা ফুল প্রাইসে আমাদের কাছে কেমন ফোর্টি ফোর ফুল প্রাইসে নেবেন, মানে আপনার শোরুম থেকে শোরুম থেকে নিলে বা একই একটা গিফট দেয়, একটা হেডফোন দিবে, এর বেশি দিব না ফুল প্রাইসে কিনলে।
এখানে ডিসকাউন্টও পাচ্ছেন, আবার গিফটও পাচ্ছেন।
যারা মানে ফুল প্রাইসে নেবেন তাদের জন্য গিফট আছে অবশ্যই, তাদের জন্য ভাই একটা ওয়াচ সম্পূর্ণ ফ্রি, ছয় মাসের ওয়ারেন্টি না, এটা কিন্তু খুবই ভালো ওয়াচ, আড়াই হাজার তিন হাজার টাকা এটা কিন্তু মার্কেটের রেগুলার প্রাইস আছে, আমরা কিন্তু সম্পূর্ণ এটা ফ্রি দিয়েছি, ছয় মাসের ওয়ারেন্টি সহ আছে।
ওয়াও, এটা কিন্তু জ্যান্তের ওয়াচ না, ঠিক আছে, ছয় মাসের ওয়ারেন্টি সহ। হুম,
এবং যারা এটা স্কিপ করবেন তাদের জন্য ভাই একটি স্পিকার, এই মানে পাওয়ার ব্যাংক একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা অ্যাপেলের এয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি, আর একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, এগুলো ফ্রি একদম।
হ্যাঁ রাইট, এগুলো ফ্রি থাকবে। মানে সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা যারা কিনবেন তার জন্য সম্পূর্ণ গিফট নেবেন না, তাদের জন্য ভাই কত ডিসকাউন্ট দেবো বলেন না ভাই?
ও রে, আর গিফট নিবো না, গিফট নিবো না, সরান সরান, গিফট নিবো না। গিফট না নিলে কত?
ষোলোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
Flat discount
এই প্রথম ক্যামন ফোরটি ফোর ফোর জি, মানে মানে অফিসিয়াল বসুন্ধরা, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে কেউ এ পর্যন্ত ক্যামন ফোরটি ফোর ফোর জিতে ষোলোশো টাকা ডিসকাউন্ট দিতে পারেন নাই।
অফিসিয়াল ফোনে।
এই প্রথম নুর আলম ভাই সব থেকে আমরা এই ষোলোশো টাকা ক্যামন ফোরটি ফোর ফোর জিতে ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা, আর কিস্তিতে নিলে তো টুকটাক গিফট পাবে, তাই না?
আর কিস্তিতে নিলে একটা লেনোভোর নেকব্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকছে।
Okay, spark, ও রে কি কালার রে ভাই, এই কালারটা আজকে
Spark forty pro plus latest একটা ফোন, একবারে স্লিম একটা ফোন। আর ভাই এটার ওয়েট কত জানেন? একশো ষাট গ্রাম। হ্যাঁ, সবগুলো কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে ভাই।
আজকে ফার্স্ট দেখলাম এই কালারটা।
এই কালার তো আছে দেখেন, এই যে আরেকটা কালার আছে, black colour, green colour, blue colour এবং আপনার মুন টাইটেনিয়াম, মানে টাইটেনিয়াম কালার, সবগুলো কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হোয়াইট কালারও আছে, সবগুলো কালার আছে।
ফোন কি রে ভাই,
খুবই স্লিম ভাইয়া, এটা কিন্তু মানে একশো ষাট গ্রাম, একবারে পাতলা ভাই, এক পকেটে রাখলে আপনি বুঝতে পারবেন না এটা কি ফোন রাখছেন না কি রাখছেন। এটা কিন্তু one point five K resolution পাচ্ছেন এই ফোনটাতে, হেলিও জি টু হান্ড্রেড ভাইয়া। এই যে ফোনটা দেখেন না, Helio G two hundred, হ্যাঁ Spark forty Pro Plus, Helio G two hundred processor পাচ্ছেন এই ফোনটাতে।
Spark forty Pro Plus।
মানে প্রথম টেকনোতে হেলিও জি টু হান্ড্রেড ব্যবহার করা হয়েছে এই প্রথম। এবং ভাই এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল পিছনে এবং রেয়ার ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল পাচ্ছেন এটা কিন্তু। আর এটার প্রাইস কিন্তু খুবই মাথা নষ্ট করা প্রাইস, অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস এটার।
চিন্তা করেন কি ফোন চব্বিশ হাজার।
আর এটা যারা চব্বিশ হাজার, হ্যাঁ আর অনেক ভালো ক্যামেরা, আমাদের ক্যামেরা দেখে নেবেন।
আর ক্যামেরাও কিন্তু ভালো, এটা আপনার রিভিউ দেখলে বুঝতে পারবেন, বা শপে এসে আপনার ক্যামেরা দেখতে পারেন।
আর এটা কিন্তু আপনারা আমাদের থেকে পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে কিস্তি নিতে পারবেন, অনলি পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো টাকা হলে একদম সহজ কিস্তিতে কিন্তু নিতে পারছেন
চার মাস, ছয় মাস, নয় মাসের জন্য নিতে পারবেন পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে। আপনার জাস্ট একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, একটা মানে আপনার গ্যারান্টার আইডি কার্ড থাকলে পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
একদম। বসুন্ধরা এই প্রথম টেকনো ফোনে সহজ কিস্তি।
মানে মাসে মাসে আপনার কিস্তি দিবেন, সাপ্তাহিক না, মাসে মাসে আপনার কিস্তি দিবেন।
আচ্ছা, আর
আর এটা ভাইয়ের সাথে দেখেন না ভাইয়া, এটার সাথে কিন্তু গ্লাস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে, গ্লাস আমরা লাগিয়ে দেবো।
কোন কি
হ্যাঁ ভাইয়া, এটা দেখেন না, গ্লাস সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে একটা গ্লাস, রেনবো একটা গ্লাস, প্রিমিয়াম রেনবো গ্লাস সম্পূর্ণ ফ্রি থাকছে।
রে,
ভালো মানের গ্লাসই
হ্যাঁ ভাই, তারপর দেখাবো। আর ভাই কাভারটা দেখেন না, কাভার এটা কিন্তু কোম্পানি থেকে দিতেছে।
কি কোম্পানি থেকে দিচ্ছে এই গ্লাসটা?
আর কাভারটা দেখেন না, কাভারটা লাগাই দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স।
আচ্ছা,
মানে এই দেখেন না, ম্যাগনেটিক কাভার, এটা কিন্তু ম্যাগনেট কাভার, আপনি ওয়্যারলেস চার্জ করতে পারবেন এই ফোনটাতে। এই যে দেখেন কি প্রিমিয়াম লুক লাগতেছে ভাই, দেখেন এটা কিন্তু ইনঅ্যাক্টিভ,
ফোন কিন্তু একবারই ইনঅ্যাক্টিভ, যদি অ্যাক্টিভ করা থাকলে তাহলে আমরা ক্যামেরা ট্যামেরা দেখাইতে পারতাম।
এটা কিন্তু ইনঅ্যাক্টিভ, আপনি চাইলে একটু খুলে দেখতে পারেন ভাই, কিন্তু ক্যামেরা কিন্তু জোস আছিল।
না থাক, ইনটেক ইনটেকই থাক।
আচ্ছা ইনটেকে থাকলো।
আচ্ছা, তো কত এটার প্রাইস?
আপনারা যারা ভিউয়ার্স দেখতেছেন কেমন স্পার্ক ফোরটি প্রো প্লাস, এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
স্পার্ক ফোরটি Pro Plus মানে শোরুম থেকে নিলে ভাই কোনো গিফট পাবেন না, আমাদের শোরুম আছে বসুন্ধরাতে, শোরুম থেকে গিফট পাবেন না, আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ গিফট পাবেন।
গিফট কি কি?
আপনারা দেখেন না ভাই, একটা এয়ারবাডস, এই আপনার পাওয়ার ব্যাংক আর একটা স্পিকার সম্পূর্ণ ফ্রি থাকবে Spark forty Pro Plus সাথে।
সম্পূর্ণ free কিনলেই
হ্যাঁ, কিনলেই ফ্রি থাকছে। সাথে ভাই আর একটা ইয়ে দিয়ে দেবো, একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি। এই তিনটে তিনটা স্পার্ক ফোরটি Pro Plus চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা কিনলে এই তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
হেডফোন সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
গ্লাস প্রোডাক্ট তো ভিতরে আছে।
গ্লাস প্রোডাক্ট মানে আপনি জাস্ট একটা সিম আনবেন আর স্পার্ক ফোরটি Pro Plus চালাবেন।
ফোনটা দেন দেখি, ফোনটা দেখি একটু। আর গিফট না নিলে
গিফট না নিলে, যারা গিফট স্পিক করেন মানে গিফট নেবেন না, তাদের জন্য থাকছে ভাইয়া পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
দেড় হাজার টাকা ডিসকাউন্ট এক ফোনে ভিউয়ার্স।
এই প্রথম বসুন্ধরা মার্কেটে স্পার্ক ফোরটি Pro Plus সাথে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
ভাই এটা কিন্তু কিস্তিতে আপনার সহজ কিস্তি নেবেন, আর কিস্তিতে নিলে কিন্তু আমরা একটা লেনোভোর নেকব্যান্ড একদম থাকছে, এটা কিন্তু আমরাই দিচ্ছি প্রথম।
কিস্তিতে নিলে গিফট থাকবে আর কি টুকটাক, কিন্তু কিস্তিতে ডিসকাউন্ট পাবেন না।
কিস্তিতে ডিসকাউন্ট পাবেন না, কিস্তিতে নিলে ফুল প্রাইস নিতে হবে।
আচ্ছা, তারপর এই যে এইটা আমার কাছে খুব ভালো লাগে।
তারপর দেখাবো Spark forty Pro. ভাইয়া দেখেন এটা কালার আরেকটা দেখেন না, খুবই জোস, এটা কিন্তু খুবই স্লিম।
ও রে, দেখি দেখি ধরেন তো, ধরেন তো, এই কালারটা সেই।
এটা দেখেন না, green colour, blue colour, black colour, titanium colour, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Spark forty Pro যারা কম দামের ভিতরে in display fingerprint AMOLED display করছেন তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে ভাইয়া।
হুম,
একদম স্লিম একটা মডেল, খুবই জোস, আপনারা মানে দেখলে বুঝতে পারবেন এই ফোনটা কত ভালো।
এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো ই অবস্থা ডিজাইন।
আর এটা মানে এস টোয়েন্টি মানে ফোর এফ বা এরকম একটা লুক দিতেছে। আর এটা কিন্তু পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি এটাতে থাকছে, খুবই স্লিম কিন্তু পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার থাকছে এবং one point five K resolution পাবেন এই ফোনটাতে, একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন এই ফোনটাতে। আর প্রত্যেকটা ফোনে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং তেরো মাসের পার্টস ওয়ারেন্টি।
আচ্ছা,
প্রত্যেকটা ফোন আমাদের কাছ থেকে নেওয়ার সময় ভাইয়া মানে আপনারা অ্যাক্টিভ চেক করে নেবেন যে আজকের ডেট থেকে অ্যাক্টিভ হচ্ছে কিনা।
ওকে, সেটাই আমার কথা, সেটাই।
হ্যাঁ রাইট। আর আপনারা যারা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবেন এটা হচ্ছে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। যারা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ আজকে আপনার গিফট দেবো। এই ফোনটা কিনলে ভাইয়া একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি দেবো, আর একটা ভাইয়া কী দেবো বলেন না, আর একটা এই যে হেড মানে এই যে আপনার দশ হাজার এমএচের পাওয়ার ব্যাংক ছয় মাসের ওয়ারেন্টি সহ সম্পূর্ণ ফ্রি।
কি কি পাওয়ার ব্যাংক
এই দুইটা হেড মানে সম্পূর্ণ ফ্রি থাকছে।
ফ্রি থাকবে একদম।
রাইট।
আর ডিসকাউন্ট ডিসকাউন্ট নিলে
এই প্রথম যারা ডিসকাউন্ট নেবেন স্পার্ক ফোর্টি মানে গিফট দরকার না ভাই, আমাদের ডিসকাউন্ট দরকার, তাদের জন্য বসুন্ধরা বা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ বারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে বারোশো টাকা এটা বাংলাদেশ চ্যালেঞ্জ আমি দেবো।
ফ্ল্যাট ডিসকাউন্ট একদম একদম। আর কিস্তিতে কত বললেন, কত ডাউন পেমেন্ট?
কিস্তিতে কিস্তিতে নিলে এটা ডাউন পেমেন্ট পড়বে পাঁচ হাজার একশো টাকা দিয়ে, পাঁচ হাজার একশো টাকা দিয়ে Spark forty Pro আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
পাঁচ হাজার একশো টাকা আপনি নিতে পারবেন এখন এই ফোন, একদম লাখ টাকার ফোনের ডিজাইন।
মানে লাখ টাকার ফোন মানে পাঁচ হাজার একশো টাকা আপনারা নিয়ে যেতে পারবেন।
আর কিস্তিতে কি কি আনতে হবে আর একটু বলে দেন।
কিস্তিতে নিলে আপনার জাস্ট একটা এনআইডি কার্ড, একটা গ্যারান্টি এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, আর যদি আপনার বাসায় একটা বিদ্যুৎ বিল অথবা আপনি যদি জব করেন জব আইডি কার্ড, অথবা আপনি যদি ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স সাথে করে একটা নিয়ে আসবেন, মানে আপনার প্রফেশনাল একটা ইয়ে জিনিস
আর মনে আর মনে রাখবেন কিস্তিতে কিন্তু অনলাইনে কোনো পেমেন্ট দিয়ে আপনারা ধরা খাবেন না, ঠিক আছে?
অনলাইন ধরা খাবেন না। রাইট রাইট।
সরাসরি ডিরেক্ট শপে চলে আসবেন।
সরাসরি আমার কিস্তিতে, শুধু কিস্তিতে যারা নেবেন তারা শপে আসতে হবে, কিস্তিতে কিন্তু আমরা অনলাইনে দিচ্ছি না, এটা কিন্তু আপনাদেরকে ভিউয়ার্স বলে দিচ্ছি বারবার।
আচ্ছা, তারপর স্পার্ক ফোরটি, স্পার্ক ফোরটি
হ্যাঁ, তারপর দেখাবো Spark forty, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর ভাইয়া এই ফোনটা কিন্তু এই ফোনটা কিন্তু খুবই জোস একটা ফোন, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি এটাও কিন্তু থাকছে।
জোস জোস।
এটা কিন্তু আইফোন সেভেন্টি প্রো ম্যাক্সের একটা ডিজাইন করছে কিন্তু।
হুম,
আর এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে,
এত কম দামে কি ডিজাইনের ফোন রে ভাই,
ছয় একশো জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চোদ্দ হাজার আর ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার আর ষোলো হাজার টাকা ভাই, খুবই ভালো ফোন।
মানে ভাবা যায় এত অত কম প্রাইসে এই ফোন, আবার কিস্তি, কি একটা অবস্থা।
কিস্তি আবার এক্সচেঞ্জের সুবিধাও পাচ্ছেন আমাদের কাছে।
আবার কি বলেন কি, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যে কোনো ফোন নিতে পারবেন টেকনো।
হ্যাঁ হ্যাঁ, মানে কিস্তিতে নিলেও এক্সচেঞ্জ করতে পারবে,
ঠিক আপনার মানে আপনার হাতের ফোন ফোনটা সেল করে আমাদের কাছ থেকে কিস্তি নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবে, বলেন কি?
রাইট। হ্যাঁ ভাই, এই সুবিধা পুরো বাংলাদেশ বললাম না ভাই আজকে মানে
এই সুবিধা তো এই ফার্স্ট দেখলাম আমি। মানে আপনার হাতের পুরোনো ফোন দিয়ে আপনার এক্সচেঞ্জ করে আবার কিস্তিতেও নিতে পারবেন ফোন।
কিস্তি নিতে পারবেন। রাইট।
ওরে ভাই,
আর এটা ভাই মাত্র তিন হাজার দুইশো টাকা দিয়ে আসে নিয়ে যাবেন, অনলি তিন হাজার দুইশো তিন হাজার দুইশো টাকা আপনার ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে।
তিন হাজার তিন হাজার দুইশো টাকায়। আচ্ছা, একদম সহজ কিস্তিতে।
আর এটা কিন্তু হ্যাঁ ক্যাশ টাকা নিলে মানে যারা চোদ্দ হাজার টাকা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন বা ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করবেন আট দুশো ছাপ্পান্ন জিবি, তার জন্য কি দেবো বলেন না, তার তার জন্য ভাই একটা অ্যাপেলের এয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি, একটা লেনোভোর হেডফোন সম্পূর্ণ ফ্রি, একটা হেডফোন, এই তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকছে।
ওকে, আর ক্যাশ টাকা নিলে? ক্যাশ টাকা নিলে দেন না, যে কোনো
আমার ভিউয়ার্স গিফট চায় না, ডিসকাউন্ট চায়।
যারা আপনার ভিউয়ার সাব্বির ভাই ভিডিও দেখে আসবে যারা, তাদের জন্য কিন্তু আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দেন। কত? কত?
ছয় একশো জিবি অফিসিয়াল চোদ্দ হাজার টাকা, তাদের জন্য থাকছে আটশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে তেরো হাজার দুইশো টাকা স্পার্ক ফর্টি ছয় একশো
আটশো টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স।
অফিসিয়াল অফিসিয়াল ফোনে
আঠাশ জিবি অফিসিয়াল ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আট দুশো ছাপ্পান্ন জিবি নেবেন তাদের জন্য এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে ষোলো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
এক হাজার টাকা ছাড়। আচ্ছা, তারপর তারপর
তারপর দেখাবো স্পার্ক ফর্টি সি, এটা কিন্তু ছয় হাজার এমএচ এর ব্যাটারি এই ফোনটাতে আছে ভাইয়া।
Spark forty C,
দেখেন না, এই ফোনটাতে আপনারা একদিন চার্জ দিবেন তিন দিন মানে হাওয়া বাতাস লাগিয়ে ঘুরবেন ফোনটা নিয়ে, স্পার্ক ফর্টি সি নিয়ে।
পুরাই আইফোন ফিফটিন।
হ্যাঁ, এটা কিন্তু Helio G eight one powerful processor আছে। এটা কিন্তু আইফোন ফিফটি সিক্সটি মনে হইতেছে, অনেক জোস একটা ফোন, ডুয়েল স্টোরি স্পিকার আছে এই ফোনটা। আর প্রত্যেকটা ফোনে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তেরো মাসের পার্টস ওয়ারেন্টি থাকছে। আর আমাদের কাছে কিস্তিতে শুধু টেকনো ফোন পাবেন, অন্য কোনো আদার্স ব্র্যান্ড না, শুধু টেকনো টেকনো ফোন।
আচ্ছা, শুধু টেকনো ফোন
এটা কিন্তু চার জিবি একশো আঠাশ জিবি এক্সটেন্ডেড আরও চার জিবি আছে, মানে আট জিবি একশো আঠাশ জিবি। অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা মাত্র, বারো হাজার পাঁচশো টাকা দেওয়া।
বারো হাজার পাঁচশো
আর এটা কিস্তিতে নিতে পারবেন অনলি মানে সাতাশশো আঠাশশো টাকা দিয়ে কিস্তি নিতে পারবেন অনলি।
একদম। মানে হাতের কোনো ফোন থাকলে আবার এটা নিতে পারবেন এক্সচেঞ্জ করে কিস্তিতে।
এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হাতের পুরোনো ফোনটা আপনি টাকাও নিয়ে যেতে পারবেন, আবার মানে ফোনও নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
রে ভালো একটা সুবিধা পাচ্ছেন।
আর এটা কিন্তু বারো হাজার চারশো নিরানব্বই টাকা যারা আমাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য ভাইয়া গিফট তো অবশ্যই থাকবে, তার জন্য একটা এয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি।
ওই যে সেম গিফট, কি কি
এই প্রথম earbuds pro Spark forty C নিলেই সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি।
ফ্রি একদম।
আর যারা সাব্বির ভাই ভিডিও দেখে আসবে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবো ভাই বলেন না?
দেন না কত
সাতশো টাকা স্পার্ক ফর্টি সিতে সম্পূর্ণ ফ্রি, মানে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে, মানে এগারো হাজার আটশো টাকা।
ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, এই যে আমার সবচেয়ে পছন্দের phone iPhone sixteen,
iPhone sixty ভাই কি হবে বলুন, এটা হলো Spark Go two, Spark Go, হ্যাঁ IPhone sixty লুকটা কিন্তু অনেক সুন্দর।
Spark Go two iPhone sixteen. দেখেন না লুক তো ওইরকমই।
আর কিন্তু প্রত্যেকটা টেকনো ফোনের সাথে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে এখন কিন্তু প্রিমিয়াম কাভার দেয়।
এই মানে দশ এগারো হাজার টাকা এরকম ডিজাইনের ফোনই তো দেখি নাই কোনোদিন।
এটা ভাই এটা টেকনো শুধু পসিবল করছে এটা। তিন চৌষট্টি জিবি নয় হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস অনলি, আর হচ্ছে চারশো জিবি দশ হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস অনলি।
আবার চাইলে হাতের পুরোনো ফোন দিয়ে আপনার এক্সচেঞ্জ করে একদম কিস্তিতে ফোন নিতে পারবেন।
যে কোনো আপনার টেকনো নিতে পারেন, এটা ফোন নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা দিয়ে।
কত টাকায়? মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা থাকলে আপনি স্পার্ক গো টু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কি লাগে ভাই?
মানে দুই হাজার ছয়শো থেকে আপনি আট হাজার চারশো টাকা হাতে থাকলেই আপনি টেকনো মানে ছোটো থেকে সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন পর্যন্ত নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে অনেকের ভয় যে আমার হাতে একটা পুরোনো ফোন আছে, এই ফোনটা আমি কি করবো এখন, মানে অনেক আগের পুরোনো ফোন, হ্যাঁ এক্সচেঞ্জ করে চাইলে এখান থেকে এই ফোনটা আপনারা নিতে পারবেন।
এটা আমাদের কাছে সেল করে দিয়ে দেবেন ভাই, আমাদের কাছে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যে কোনো নিতে যাবেন। হ্যাঁ রাইট, অনলি ছাব্বিশশো টাকা
মাত্র কত টাকা ডাউন পেমেন্ট? ছাব্বিশশো টাকায়, চিন্তা করেন। আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা। যারা স্পার্ক গো টু নেবেন দশ হাজার নশো নিরানব্বই টাকা, তাদের জন্য তো একটা এয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকছে।
ফ্রি
যারা গিফট নেবেন না তাদের জন্য থাকছে স্পার্ক গো টুতে ছয়শো টাকা ডিসকাউন্ট, মানে চারশো জিবি অনলি দশ হাজার চারশো টাকা। যারা সাব্বির ভাই ভিডিও থেকে আসবেন তার জন্য ছয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
দশ হাজার চারশো টাকা
আর যারা তিনশো নেবেন তার জন্য পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে নয় হাজার
একদম,
পাঁচশো টাকা ব্লাড, নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে এই ফোনটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে,
সো
তো এই তো, আর ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা মানে যেহেতু অফিসিয়াল?
প্রত্যেকটা ফোনে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, সাত দিনের replacement warranty, life time life time service warranty এবং তেরো মাসের পার্টস ওয়ারেন্টি কিন্তু অবশ্যই থাকছে।
আর এক্সচেঞ্জ করতে হলে শপেই আসতে হবে।
এক্সচেঞ্জ করলে শপে আসতে হবে, কিস্তি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, বসুন্ধরা সিটি, বেসমেন্ট টু, একশো ছাব্বিশ নম্বর শপ, the brand shop.